Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের দিন রাতে পটলগুলো ছাড়িয়ে দানা বার করে রেডি করে রেখেছি। রেডি করে রাখলে কি হবে, কাজ কি আর কম থাকে? পটলের দোলমা বলে কথা, পটলের দোলমা করতে না প্রচুর ঝামেলা। তো চিংড়ি মাছ এনেছে কর্তামশাই, যে চিংড়ি মাছটা একটু অল্পই হয়ে গেছে, কিন্তু বড় বড় চিংড়ি আছে, সবার পাতে দুটো করে দিলেই হয়ে যাবে। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর মশলাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে আছে পটলের দানা, আর আছে তোমার সর্ষে পোস্ত, নারকেল কোড়া, সমস্তটা একসাথে নুন হলুদ মিষ্টি দিয়ে বেটে নিয়েছি। বেটে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ও সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি বাটা। তো সমস্তটা একসাথে এইবার ভালো করে কষিয়ে নেব। যেহেতু একটু বাইন্ডিংয়ের দরকার হয়, তাই জন্য আমি দেবো ছাতু। ছাতু দিলে স্বাদটা ভালো আসে। তো ছাতু দিয়ে এবার ভালো করে মাখামাখি করে নিলে না বাইন্ডিংটা খুব ভালো হয়। হ্যাঁ, আটা দিলে একটু স্বাদটা অন্যরকম হয়, কিন্তু আমি ছাতি মানে ছাতু দিই। এই দেখো কি সুন্দর হয়ে গেছে, একটু মানে একদম শুকনো শুকনো। এরপর পটলের মাঝখানটা হাতের দু পাশ থেকে একটু হালকা করে প্রেশার দেবো, আঙুল আর হাতের তালু দুদিক থেকে প্রেশার দিয়ে মুখটা যেই খুলে গেল, এরপর আস্তে আস্তে আমি মশলাগুলোকে ঢুকিয়ে দেবো। মশলাগুলোকে ঢুকিয়ে দেবো। আর সবার পাতে দুটো করে চিংড়ি মাছ, একটা এই দিকে দেবো, একটা ওই দিকে দেবো, যাতে চিংড়ি মাছ সবার মুখে দুটো করে পড়ে হিসাবে তাই বলছে। এবার যেহেতু আমার দিকু চিংড়ি মাছ খায় না, ওর জন্য তিনটে চারটে চিংড়ি মাছ দিয়ে আমি ঝোল করে দেবো। না চিংড়ি মাছ খায়, সরি, পটলটা তো খাবে না, তো যার জন্য ওকে আমি ঝোল করে দেবো। আরেকটা পটল তোমাদেরকে করে দেখাই। দেখো কি সুন্দর হাতের মাঝখান থেকে যেই একটু প্রেশার দিলাম, ওটা হা হয়ে গেল। তারপর সঙ্গে সঙ্গে মশলা আর চিংড়ি মাছটা ঢুকিয়ে দিলাম। এই ভিডিওটা আমার কে করে দিয়েছে জানো? দিকু সোনা। ওর বাবা তো বাড়ি নেই, তাই বললাম বাবাই একটু ভিডিওটা করে দিবি, এক হাতে তো সম্ভব না, তাই ছেলে আমার ভিডিও করে দিল। আর দেখো কতগুলো পটল আমি করে নিয়েছি। এগুলো না সবই মাচার পটল, মাচার পটল না হলে ভালো হয় না। এরপর তেলের মধ্যে নুন আর হলুদ আমি দিয়ে দেবো, কারণ এখন না পটলের মধ্যে নুন হলুদ মেশানো যাবে না, তো যার জন্য তেলের মধ্যেই নুন হলুদটা দিয়ে দেবো। এরপর এই যে পটল আছে, পটলের দেখেছো, পটলের মুখটাকে ওপরে রেখে আস্তে আস্তে করে ভেজে নেব। একদম মানে স্টিমেও দেবো না, আবার জোর আঁচেও দেবো না। তো এইভাবে করে তিনটে পটল দেবো। পটলগুলো একটু বড় মোটা হতে হয়, তাহলে পুরটা ভালো মতো ঢোকে এবং না পটলের দানাগুলো বার করতেও সুবিধা হয়। এরপর আমি ঢাকা দিয়ে দেখেছো আস্তে আস্তে করে ভেজে তুলে নিয়েছি। হ্যাঁ, দুদিকটা ভাজা হয় না, যেহেতু মুখটা যদি আমি উল্টে দিই সমস্ত মশলা বেরিয়ে যাবে, যার জন্য একদিকটাই ভাজা ভাজা হয়। দেখো কত পটল আমি ভেজে নিয়েছি এইভাবে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে।
একটা একটা তিনটে করে পটল একসাথে ভেজেছি, যেহেতু তেলটা অনেকটা বেশি দিয়েছি। দেখো কতগুলো পটল ভাজা হয়ে গেছে। শ্বশুরবাড়ির থেকে অর্ডার এসছে পটলের দোলমা খাবে। প্রতি বছরই একবার করা হয় পটলের দোলমা। অ্যাকচুয়ালি না পটলের দোলমা করতে তো অনেক ঝামেলা হয়, যার জন্য বছরে একবার করেই পটলের দোলমা করা হয়। তো যেহেতু অর্ডার এসছে আর আমার কর্তামশাই বললো করবে, আর কি করব, আমাদের মানে কি বলবো খাদ্য রসিক পরিবার, তার সাথে আমি আছি রান্না, আমারও রান্না করতে ভালো লাগে। তো এইবার সবকটা পটল যেহেতু ভেজে নিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে, একটু বেশি করেই তেল দিয়েছিলাম, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এক একটা গোটা টমেটোকে দিয়ে ভাজা ভাজা করে তারপর রোজকার যা মশলা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, আদা বাটা সমস্তটা দিয়ে এবার কষাবো। সাথে একটুখানি জল দেব, মিক্সি ধোয়া জল দেব। জানো কোনো রান্না করার আগেই না আমার বাপের বাড়ির কথা ভীষণভাবে মনে পড়ে। মা বাবা মানে প্রত্যেকটা সদস্যের কথা। মা তো এগুলো করে না, তো করে না বলতে কি মানে পারে না। সত্যি কথা বিয়ের আগে এগুলো আমিই করে খাওয়াতাম, তো এখন একদমই যাওয়া সেরকমভাবে হয় না, যার জন্য না আমার মা বাবার কথা ভীষণ মনে পড়ে। আর যদি বলি আসো, সে তো এখন আসতেই পারে না, তার ঠাকুর সংসার সব নিয়ে সে ব্যস্ত। এক বছর আগে এসছিলো, এক বছর হয়ে গেছে, তার আর এখন কোনো পাত্তা নেই। তো চলো যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো ঝোল, মানে জলটা একটু দেবো, একটু বেশিই দেবো। ঝোলটা ফুটলে তারপরে দেবো হচ্ছে পটলগুলো। দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে। এরপর পটলগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, মুখটাকে ওপরের দিকে রেখে পটলগুলোকে আমি আস্তে আস্তে করে সাজিয়ে দেবো একটা একটা করে। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেরকম ঝাল লাগবে সে সেরকম ডলে খাবে, যার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দেখো পটলগুলোকে সাজিয়ে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনাটা চাপিয়ে দেবো আর আঁচটাকে একদম কমিয়ে দেবো যাতে পটলগুলো সেদ্ধ হতে পারে। আর এদিকে না আমি পটল দেওয়ার আগে দু হাতা ঝোল তুলে নিয়েছি। ঝোলের মধ্যে ঘি গরম মশলাটা ভালো করে গুলিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো। এটা আমার মনে হয় যে পটলের মধ্যে দিয়ে নাড়াতে না খুব অসুবিধা হয়, তো যার জন্য ঝোলটা তুলে নিয়ে তারপর দিলে এটা কি হয়, সমানভাবে চতুর্দিকে ঘি গরম মশলাটা পড়ে। তো দিয়ে দিলাম ঘি গরম মশলা, আমার মোটামুটি হয়ে গেছে। নুন মিষ্টি চেক করে নেবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। আর আমার পটলের দোলমাও রেডি।